উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে হাসপাতালে ভর্তি পরীক্ষার্থী। পর্ষদের পক্ষ থেকে হাসপাতালেই পরীক্ষার ব্যবস্থা করা হলো। ঘটনাটি বীরভূমের রামপুরহাট মহকুমার তেজহাটি ছোট হাজারপুরের। ছোট হাজারপুরের উচ্চ মাধ্যমিকের এক পরীক্ষার্থী নাফিসা খাতুন আজ ভোরবেলায় অসুস্থ হয়ে পড়ে। তাকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
অসুস্থতার খবর যে ও হাসপাতালে ভর্তি হয়েছে শুনে তারপর আমরা ব্যবস্থা করে, যেটা আমাদের নিয়ম এবারে হয়েছে নতুন, যেটা কাছাকাছি সেন্টার সেখান থেকে ব্যবস্থা করা, তাই আমরা সেই ব্যবস্থাটা করে নিলাম। এটা যাতে পরীক্ষা দিতে পারে তার যতটুকু ব্যবস্থা করা সবটাই করেছি আমরা।
কি নাম আবার কি পদে?
মল্লিকা হালদার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা।
সেন্টার সেক্রেটারি
আমি হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার সেক্রেটারি, স্কুলের নাম রামপুরহাট উচ্চ বালিকা বিদ্যালয়।
গতকাল থেকে পেটের ব্যথার সমস্যায় ভুগছিল ছাত্রীটি। আজ তাকে হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসকরা তার পেটে ব্যথার কারণে তাকে হাসপাতাল থেকে ছুটি দেয়নি। নাফিসা তেজহাটি যশোবন্ত হাই স্কুলের ছাত্রী। তার উচ্চ মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্র হয়েছিল নলহাটি গার্লস হাই স্কুলে। অসুস্থ থাকার কারণে পর্ষদের পক্ষ থেকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশের পাহারায় তার উচ্চ মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থা করা হয়।
তেজহাটি ছোটো হাজারপুর।
কোথায় সেন্টার পড়েছিল?
সেন্টার পড়েছিল নলহাটি গার্লস হাই স্কুলে।
তারপর কি হলো?
তারপর আপনার কালকে ভালোই ছিল, পরশু এক গ্যাস্ট্রোলজি ডাক্তার দেখিয়ে নিয়ে গেছিলাম, কালকে ভালোই ছিল। হঠাৎ রাত থেকে 1:30 2টো থেকে চরম যন্ত্রণা নিয়ে মনে করলাম যে ডাক্তার ভোরবেলা আপনার হসপিটাল নিয়ে এলাম, তো মনে করলাম ইঞ্জেকশন ইঞ্জেকশন দিয়ে ডাক্তারকে বলা হলো যে ছেড়ে দিন, তো বলছে না, প্রচণ্ড ইনফেকশান, পেটে ব্যথায় ছাড়া যাবে না। তো বললাম পরীক্ষা আছে, তো বলছে পরীক্ষার ব্যবস্থা হসপিটাল থেকে করা হোক, এই বললেন। আমরা আবার সকাল থেকে এই নিয়ে ছোটাছুটি করলাম, নিয়ে মাস্টারমশাইরা সাহায্য করলেন, এনারা সাহায্য করলেন, নিয়ে পরীক্ষায় আমার মেয়ে এখন পরীক্ষায় বসছে রামপুরহাট মেডিকেল কলেজে।
বলছি কাল থেকে কি ভর্তি ছিল হসপিটালে?
না, আজকে ভোরবেলায় ভর্তি হয়েছে।
আজ ভোরবেলা।
হ্যাঁ,
মানে বোর্ডের পক্ষ থেকে সব ব্যবস্থা?
হ্যাঁ, সমস্ত খুব সুন্দর ব্যবস্থা। হ্যাঁ, খুব সুন্দর ব্যবস্থা। মাস্টারমশাই, হাই স্কুলের মাস্টারমশাইরাও, মানে এখানকার সবই খুব সুন্দর ব্যবস্থা।
কোন স্কুলের ছাত্রী ছিলেন?
আপনার তেজহাটি যশবন্ত হাই স্কুল।
আর কোথায় বোর্ড কি পড়েছে পরীক্ষা?
পরীক্ষায় পড়েছে নলহাটি গার্লস হাই স্কুল।
এখন পেশেন্ট কেমন আছে? পরীক্ষা দিয়ে
পরীক্ষা দেওয়ার মতো আছে, পারবো বলেছে, তার জন্যই ব্যবস্থা করা হয়েছে।
পারবে বলছে?
মানে একটু কষ্ট হচ্ছে, তো বলছে আমি দেবো পরীক্ষাটা, না হলে তো আবার একটা বছর পিছিয়ে যাবে ধরুন।
গতকাল পরীক্ষা দেবে। কি নাম আপনার মেয়ের?
আমার মেয়ের নাম নাফিসা খাতুন।
আর আপনার নাম?
আমার নাম আজাহার শাহ।
আপনি কে হচ্ছেন?
আমি বাবা।